সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
শরাফত, আপনি আপনি এখানে কেন? আপনার না ইয়েতে?
জেলে থাকার কথা।
মনির দেয়া জবানবন্দি খেয়াল করলেই দেখা যায় সেই রাতে মনি যখন জান্নাতের লাশটা আবিষ্কার করে, ঠিক সেই মুহূর্তে কেউ একজন চলন্ত গাড়ি থেকে মনির দিকে পিস্তল ছুঁড়ে মেরে দিয়েছিল।
আর সেটা তো আছেই, সাথে আমার কোম্পানির অনেক দায়িত্ব নিতে হবে মনিকে।
আমি কোম্পানির দায়িত্ব নিব? কিন্তু আমি তো স্যার লেখাপড়াই করি নাই।
এই দেশে সবচেয়ে বেশি ট্যাক্স দেয় কে জানো? হাকিমপুরি জর্দার মালিক কাউস মিয়া। টানা পনেরো বছর দেশের শীর্ষ করদাতা ছিলেন। সে কতটুকু পড়াশোনা করেছে জানো? অষ্টম শ্রেণী পর্যন্ত।
হোয়াট? মাত্র class eight? Impossible.
Possible. And দেশের বড় বড় ব্যবসায়ীরা প্রাতিষ্ঠানিক শিক্ষার চেয়েও বেশি আগ্রহী হয় বাস্তব শিক্ষায়।
তবুও স্যার, কর্পোরেট জগৎটা তো আমি নিজে দেখেছি, মনি এত সব ঝামেলা মানিয়ে নিতে পারবে না।
আমার বিশ্বাস মনি পারবে, কারণ ও এই জেনারেশনের মেয়ে। আপনি আমি যেটা কল্পনাও করতে পারিনি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এইমাত্র নওরিন আর সুজনের সঙ্গে আমার কথা হলো, ওরা খুব শীঘ্রই দেশে ফিরে আসছে। তবে দেশে ফিরে এসেই কোম্পানির দায়িত্ব নেবে বলে আমার মনে হচ্ছে। আর আপনারা যে চ্যাম্পিয়ন গ্রুপে ফিরতে আগ্রহী না সেটা আমি জানি, সেই জন্য আমি মনিকে অনুরোধ করছি, প্লিজ মনি, তোমাকে আমার অনেক দরকার।
ছি ছি স্যার, আপনি আপনি মুরব্বী মানুষ হয়ে আমার কাছে অনুরোধ কেন করতেছেন? আপনি করবেন আদেশ। আচ্ছা, আগে এই ঝামেলাগুলো থেকে বের হই, তারপর আমি ঠান্ডা মাথায় ভাইবা আপনার জানা মনে।
আমাদের দিক থেকে কিন্তু কোনো বাধা নেই আয়ান, কি বলো তুমি?
অবশ্যই না। মনি যদি একসাথে কোম্পানি আর ক্রিকেট সামলাতে পারে তাহলে তো ভালোই হয়। আর তাছাড়া যে কোনো মেয়েরই একসাথে অনেক কিছু সামলানোর ক্ষমতা আছে।
তাহলে সে কথা রইল, আমি অপেক্ষায় থাকলাম মনি।
মনি, তোমার জামিনের কাগজটা দ্রুত জেলখানায় পাঠানোর ব্যবস্থা করছি।
চলেন। মা যাই তাহলে।
যাই কি রে, বল আসি। সেদিন আমরা একসাথে রাতে খাবার খেতে পারিনি, তাতে কি হয়েছে? আজ আমরা সবাই মিলে একসাথে খাবার খাবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
মামুনি, আমি মনির জামিনের কাগজটা খোঁজ করতে যাচ্ছি, তুমি বাসায় যাবে তো?
আমার আসলে এখন ঠিক বাসায় যেতে ইচ্ছে করছে না। আমি একটু খোলা বাতাসে বসতে চাই, একটু প্রাণ ভরে শ্বাস নিতে চাই।
আচ্ছা ঠিক আছে, কিন্তু যেখানেই থাকো সাবধানে থেকো, আর কল দিলে রিসিভ করো, ওকে?
যাও। আপনি কোথায় যাবেন বলেন, আমি নামিয়ে দিচ্ছি।
কোথায় যাব, কোথায় যে যাওয়া যায়? আসলে স্যার হয়েছে কি, অপারেশনের পর না আমার অনেক জায়গার কথা মনে পড়ে, কিন্তু নামগুলো আমি ঠিক মনে করতে পারি না।
তাহলে তো মুশকিল, আপনাকে তো একা ছাড়া যাবে না।
না না না, it's okay, আমি আমি যেতে পারবো স্যার।
ঠিক আছে, আমি জোর করবো না।
স্যার আপনি কি আমাকে কিছুক্ষণ সময় দিতে পারবেন?
হ্যাঁ, বেশিক্ষণ দিতে পারবো না, ঘন্টাখানেক দিতে পারবো।
Thanks again sir.
নিঃসঙ্গতার চেয়ে বড় কোনো শত্রু নেই। রুনা সেই শত্রুর সঙ্গে লড়াই করতে করতে আমার মতো ক্লান্ত হয়ে গেছে।
আরে বাপরে, বুড়িয়া একা একা ফল খাচ্ছে আর আমি জেলে কি তকলিফ করেছি, কি তকলিফ করেছি।
এই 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 শরাফত, আপনি বের হন বলছি। আপনি যদি ভালোই ভালোই বের না হন আমি কিন্তু আপনাকে
आहा, हम हम मेहमान आया, आपको तो खुश होना था।
মেহমান না চাই। কে দাওয়াত দিয়েছে আপনাকে? হ্যাঁ,
सब जगह की दावत নিয়ে যাওয়া হয়, देखिए ना, हम জেলে গেলাম एकदम बिन बुलाए बारात की तरह।
আপনি কি বের হবেন? তা না হলে আমি কিন্তু পুলিশকে খবর দেব কিন্তু।
फिर पुलिस क्यों? पुलिस के ऊपर कुछ तो रहम कीजिए ना। আরে এতদিন তো উধারই ছিলাম, এখন এখানে ফির এসে যদি আমার চেহারাটা দেখে तकलीफ तो उनको होगा।
আচ্ছা ভালো কথা, আপনি ছাড়া পেলেন কিভাবে? আপনার তো এত তাড়াতাড়ি সাজা শেষ হয়ে যাওয়ার কথা না।
अरे हम भी शोक में था, लेकिन फिर सोचा आम खाओ गुडली क्यों गिनने का? हाँ?
আপনি যেমন ভুল বুঝিয়ে বের হয়ে চলে এসেছেন, আমি আবার ওদের ভুল ভাঙিয়ে আপনাকে জেলে পাঠানোর ব্যবস্থা করছি। দেখেন দেখেন, আমি সবই করছি। কি করলেন এটা? দেন ফোন দেন, আমার মোবাইলটা আমাকে দেন।
দেখিয়ে বেহেনজি, আমি শুধু দুটো কথা বলে চলে যাব, don't mind করবেন। হ্যাঁ बैठिए ना प्लीज। हमार पहला सवाल, रूना डार्लिंग कहाँ है?
খবরদার, রুনাকে শুধু রুনা বলে ডাকবেন, এসব ডার্লিং ফার্লিং ডাকবেন না। ও আমার ছেলের বউ, ওকে অসম্মান দিয়ে কথা বললে না আমি পায়ের স্যান্ডেল দিয়ে আপনাকে পেটাতে পেটাতে বাড়ি থেকে বের করে দেবো।
सॉरी बहन जी, रूना मैडम कहाँ है?
সেটা জেনে আপনি কি করবেন? এই আপনার লজ্জা শরম কিচ্ছু নেই না? কতবার আপনাকে মনি এমন ভাবে মারলো, তারপর সব ভুলে গেছেন আপনি?
एकदम भूला नहीं, सब कुछ याद है, পানির মতো ক্লিয়ার याद है।
আমার তো মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে আপনি অতীতের সব কথা ভুলে গেছেন। তা না হলে তো এরকম বেহায়ার মতো আবার আসতেন না। নাকি প্রতিশোধ নেওয়ার বাসনায় আবার এসছেন?
तोबा तोबा बहन जी, एकदम नहीं, एकदम नहीं।
Shut up! এই কোন দিক থেকে আমি আপনার বেহেনজি লাগি?
माँ जी सॉरी। हाँ
শোনেন, যা বলতে এসেছেন তাড়াতাড়ি বলে ভাগেন। মনি যদি এসে দেখে আপনি এখানে এসেছেন তাহলে কিন্তু
नहीं नहीं नहीं, मनी बिटिया आसाর आगे हम निकल जाएंगे। हाँ
সেটাই আপনার জন্য ভালো হবে।
रूना मैडम कहाँ है?
রুনার সাথে আপনার কি কাজ?
नहीं माँ जी, আমাকে একদম ভুল বুঝবেন না। ইস বার না আমার কোনো শাদি করার একদম ইরাদা নাই, আমি সির্ফ আমার পয়সা চাই।
পয়সা?
পয়সা মানে কত হাজার পয়সা আমাকে বলেন, আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি।
अरे पैसा मतलब चिल्लर नहीं, टाका टाका। रूना मैडम को मैंने इतना टाका दिया कि पूछो मत।
ও আচ্ছা, তার মানে রুনা টাকা ধার নিয়েছিল, সেটা এখন আপনি চান, তাই তো?
हाँ वही तो।
ঠিক আছে, আপনি এক কাজ করেন তো, দেখেন ওখানে কাগজ কলম আছে না, বের করেন তো, বের করেন।
हाँ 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 हाँ।
আপনি আপনার ব্যাংকের নাম, অ্যাকাউন্ট নাম্বার সব লিখে রেখে যান। রুনা যা টাকা আপনার কাছ থেকে নিয়েছিল সব টাকা আপনাকে ফেরত দেওয়া হবে, লিখে দেন।
अरे हमारा कोई अकाउंट नहीं है, सब कुछ फ्रीज कर दिया।
বাবা বাবা, খুব ভালো কাজ হয়েছে, ফ্রিজ হয়ে গেছে সবকিছু। মোবাইল নাম্বার তো আছে নাকি, সেটা লিখে দেন।
Okay okay.
ভাত খাওয়ার মুরত নাই, মোবাইল কেনার টাকা ঠিকই আছে। তো সব ঠিকঠাক মতো লিখবেন,
हाँ हाँ मिस्टर शराफत जी, लिख दिया।
রাখেন এখানে। কাজ হয়ে গেছে, এখন যান। এই কি করছেন এসব অসভ্য কোথাকার, যান বের হন,
हाँ हाँ निकलता हूँ। इतना आवाज किया फिर भी कोई नहीं निकला। बुड्ढी ठीक ही बोले से, বাড়িতে কেউ নাই। कोई बात नहीं, फिर आएंगे गुफा की तरह।
যান।
जाता हूँ, दुआ में याद रखना।
উফ, একটার পর একটা উটকো লোক বাড়িতে আসছে। এই বাড়ি ছেড়ে নতুন কোন ঠিকানায় চলে যাওয়া দরকার।
একটা মানুষ রাস্তার মধ্যে পড়ে গেছে, কারো কোনো খেয়ালই নাই, ভিডিও করতেছে। আরে মানুষটা বাইচে আছে না মরে গেছে সেটা আগে দেখ, ডাক্তার ডাক, অ্যাম্বুলেন্স দেখ না। এখনকার মানুষ এত পাষাণ। মানুষের
মানুষের কথা বাদ দাও, আমি যখন রিক্সা থেকে নামতে চাচ্ছিলাম তখন তো তুমি নিজেই বাধা দিয়েছিলে। সে ধেয়ে আজকাল কেউ কোনো ঝামেলায় পড়তে চায় না, আরে শুধু মজা নিতে।
আমি আসলে ভুল করছিলাম বাবা তোরে বাধা দিয়ে। তুই যদি তখন না যাইতি তাহলে আমার মেয়েটা না জানি আরো কতক্ষণ রাস্তায় পড়ে থাকতো।
আম্মা, এখন কান্নাকাটি করার সময় না, আমরা এখন কি করব সেটা ভাবতে হবে।
কি করবো মানে, চান্দাবাজগুলিটা ধইরা কঠিন শাস্তি দিমু।
তুমি এখনো চাঁদাবাজ নিয়ে পড়ে আছো, এদিকে তুতুলের অবস্থা তো খারাপ।
কিচ্ছু হইব না তো, আল্লাহ চাইলে ওর কোনো ক্ষতি হইব না।
যেভাবে ওকে মেরেছে, তার উপর এমনিতেই ও নরম সরম একটা মেয়ে।
শোন সাগর, খোদা মাইয়া গো এই দুনিয়াতে কঠিন সহ্য ক্ষমতা দিয়া পাঠাইছে। মাইয়া গো তো নরম সরম বাবা বাপ দে।
কিন্তু ওরা তো তুতুলের পায়ে অনেক মেরেছে, তাও যেই পায়ে তুতুলের সমস্যা সেই পায়ে।
আপনারা কি মিস তুতুলের লোক?
জি।
আপনার ভিতরে যেতে পারেন।
তুতুলের কি জ্ঞান ফিরেছে?
না না, তবে দেখে আসতে পারেন।
ডাক্তার সাহেব, আমার মেয়ের কি অবস্থা, কেমন আছে?
রোগীর অবস্থা খুবই গুরুতর। তার দুই পায়ের হাড়ই ক্ষতিগ্রস্ত হয়েছে আর বাম পায়ের লিগামেন্ট ইনজুর্ড হয়েছে।
বলেন কি? তুতুল তুতুল ঠিক হয়ে যাবে তো?
ওনার এক পায়ে আগে থেকেই সমস্যা ছিল, তাই না?
জি, ঠিক মতো হাঁটতে পারতো না।
এখন যা অবস্থা দেখছি তাতে অন্য পায়েও হাঁটতে পারবে না।
কি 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 এইটা কি করলেন ডাক্তার সাহেব? আমার মায়ে হাঁটতে পারবো না?
জি না, হুইল চেয়ার ছাড়া উপায় দেখছি না।
এ হতে পারে না। তুতুল, আমার তুতুল। ডাক্তার সাহেব প্লিজ আপনি একটু আরেকবার চেষ্টা করে দেখেন না।
আমি আমার সর্বচেষ্টা করেছি, সরি।
মা, কি থেকে এসব কি হয়ে গেল?
কান্দিস না বাবা, কান্দিস না, আল্লাহর উপর ভরসা রাখ। আল্লাহ একটা না একটা কিছু রাখছে আমার তুতুলের জন্য।
একটা চেষ্টা করে দেখতে পারেন আপনারা। আমাদের এখানে অর্থোপেডিক্সের একজন বিখ্যাত ডক্টর বসেন, তবে সব সময় না, বছরে কেবল তিনবার আসেন। আশা করা যায় কয়েকদিনের মধ্যেই আসবেন।
বিদেশ থেকে আসেন?
সিঙ্গাপুর থেকে, তবে উনি একজন বাংলাদেশি ডক্টর। যেহেতু লিগামেন্ট এখনো ছিঁড়ে যায়নি, তবে শেষ চেষ্টা করে দেখতে পারেন।
ওনার নামটা একটু বলবেন?
ডাক্তার শামসুল হক। উনি যদি কোনো সমাধান দিতে না পারেন তাহলে বুঝে নেবেন রোগীর হাঁটার আর কোনো আশা নেই। হাসপাতালে আলাপ করে ওনার শিডিউলটা জেনে নিন। Best of luck.
বলছিলাম না সাগর, আল্লাহ একটা না একটা ব্যবস্থা রাখছে আমাকে তুতুলের জন্য।
এখন আল্লাহর কাছে দোয়া করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই আম্মা।
দোয়া কর, আল্লাহর উপর ভরসা রাখ। তিনি যদি চান দেখবি তুতুলের পা ভালো হয়ে গেছে। দেখবি যেই পায়ের উপরে সে সবচেয়ে বেশি ব্যথা পাইতো সেই পায়ে ভর দিয়া সে একদিন হাঁটতাছে। বিশ্বাস রাখ, কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর।
বহুদূর না আম্মা, তুতুল তুতুলকে আমি খুব কাছে, অনেক কাছে, একেবারে আমার বুকের ভেতরে আগলে রাখতে চাই আজীবন।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে তোমায় পাইনি আমি, দেখতে তোমায় পাইনি। বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে তোমার।
স্যার, আমাকে ডাকলেই তো পারতেন।
নেন।
Thank you.
ডাকলে ডাকলে কি আপনার এই মধুর গান শোনার বিরল অভিজ্ঞতা আমার হতো?
না না স্যার, আমি মোটেই অত ভালো গান গাই না।
জানি আপনি ভদ্রতা করছেন, করতেই পারেন, কিন্তু আমার কিন্তু আপনার এই সুরেলা কণ্ঠের গান শোনার অভিজ্ঞতা প্রথম না।
আপনি আমার গানের আগে শুনেছেন?
কেন, বাড়িতে একটা অনুষ্ঠানে আপনি গিয়েছিলেন মনে নেই?
ও হ্যাঁ, তখন তো সাদিক ছিল, আয়ান কত ছোট ছিল। কিভাবে যে সময় চলে যায়, একেবারে ঢেউ খেলা নদীর মতো।
ঠিকই বলেছেন। এই ব্যাপারটা কেউ অল্পতে বুঝতে পারে, আবার কেউ মৃত্যুর আগেও বুঝতে পারে না। সারা জীবন আফসোস করে চলে যায়।
সব স্মৃতি না স্যার, সুখের স্মৃতিগুলোই কিন্তু বারবার চোখে ভেসে ওঠে।
তার মানে আমাদের ভেতরের মান অভিমানের খারাপ স্মৃতিগুলো আপনি মনে করতে চান না?
একদম না স্যার।
তাহলে তো আমাদের মাঝে আর কোনো ঝামেলাই থাকলো না।
কেন থাকবে স্যার? ঝামেলা আসলে বোঝার মতো। আমরা সবসময় তাকে কাঁধে বয়ে বেড়াই নিজের গর্বের বস্তু আর সম্পদ মনে করে। এক সময় আর সেটা বয়ে বেড়ানোর মতো ক্ষমতা থাকে না। তারপর সেই মিথ্যা অহংকারের ভারে নিজেরাই চাপা পড়ে যাই।
বাহ, খুব সুন্দর বলেছেন। তা আপনার এই সুন্দর ভাবনার জন্ম কখন হলো?
যেমনি হোক ডাক্তার সাহেবরে দিয়া তুতুলরে দেখাইনি।
এটা আমাদের গ্রামের রমিজ ডাক্তার না, এখানে তুমি ঝামেলা করে কোনো কিছু করতে পারবে না।
আগে চেষ্টাটা করতে দে না আমারে। এই মমতা ভুইয়া মাঠে নামলে ম্যাচ জিতায় আসে।
জিজ্ঞাসাবাদের সময় আমার নামটা কিন্তু কোনোভাবেই কোয়েন না।
চেষ্টা করব আপনার কথা না বলতে, কিন্তু সেটা আসলে খুব কঠিন কাজ। তবে আপনাকে অন্য একটা কাজ করে যেতে হবে।